বললেন যে okay fine, you go ahead, তুমি একটা কাজ করো, তুমি কোর্টের সামনে যারা পথিক আছে যাচ্ছে ওদের তুমি ইন্টারভিউ করো। আমি তখন করলাম, যারা টুপি দাঁড়িয়ে আছেন একেবারে ধর্মীয় পোশাকধারী, তাদের আমি যাকেই নিচ্ছি এবং সঙ্গে সঙ্গে ওরা দেখছে লাইভে, প্রত্যেকে বলছে এদের প্রকাশ্যে গণসম্মুখে জনসম্মুখে ফাঁসি হওয়া উচিত, এরা এতটাই অপরাধ করেছে। তখন আল জাজিরা দেখছে একজনও তো ওদের পক্ষে আসছে না, তখন আবার আমাকে বললো better you do four interview who will say that yes government is doing good for us, and other four will say that yes this is not actually um, judicial. আমি যে ওকে ফাইন, জামাত হোক বা যুদ্ধাপরাধীদের পক্ষে চারজন, তোমরা এটা চাইছো, বাট যেটা সত্যি সেটাই সত্যি। আমি সেটা করেছি, এটা এখনো আছে।
ও তারপরে আপনি ছেড়ে দিলেন কেন?
ও এই যে এই যেদিন এই যে ফেব্রুয়ারি তেরোতে ওটা যখন আমি দেখলাম যে ওরা কোনো উত্তর দিচ্ছে না এবং গণমাধ্যম ওদের পুরো মিডিয়া টিমটাকে ওরা চেঞ্জ করে নতুন মিডিয়া টিম নিয়েছে, মানে কতটা টাকা, কত বড় ফান্ড আল জাজিরা পেলে সেখানকার হেড অফ news থেকে শুরু করে দায়িত্বশীল পদে প্রফেশনাল সাংবাদিকদেরকে ওরা সাথে সাথে ছাঁটাই করে দিল, ছাঁটাই করে দিয়ে ওদের মতো করে ওরা লোক নিল, কিন্তু আমাকে কিছু বললো না। আমারটা কন্ট্রাক্ট ভিত্তিক ছিল না, আল জাজিরা সাইন করেছে, আমাকে বলেছে আমরা চাই তুমি তুমি খুবই আমার আমার কাজ সম্পর্কে ওরা যথেষ্ট ওয়াকিবহাল ছিল এবং ওদের কনফিডেন্ট ছিল, ওরা মনে করেছে যে ওরা যা চাবে আমি তার চেয়ে হয়তো বা বেশি দিতে পারবো এবং সেটা আমি দিয়েছি, কিন্তু ওদের কথা মতো চলিনি। এবং আমি অনেক ক্ষেত্রে দেখছি ওরা মিসলিড করছে। আমি যখন দেখছি আমি যেটা দিচ্ছি, আমি যেটা করছি, সেটাকে যখন ওরা বিকৃতভাবে অপরাধীদের ঘাতকদের পক্ষে উপস্থাপন করছে, যেটা ধর্মের নামে, যেটা না, ধর্ম একটা পবিত্র বিষয়, ধর্ম প্রত্যেকের পবিত্র বিশ্বাসের জায়গা, ধর্ম নিয়ে বেচা কেনা, পাকিস্তানের পক্ষে বলুন বা আমেরিকার পক্ষে বলুন বা চায়নার পক্ষে বলুন, একাত্তরে যারা বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, স্বাধীন বাংলাদেশকে বাহাত্তর সালেও যারা স্বীকৃতি দেয়নি, তাদের পক্ষে যখন একটানা নিউজগুলো চলে যাচ্ছে, আমি নীতিগতভাবে তো আমি জবলেস ছিলাম, আমার আর কোনো চাকরি ছিল না, আর কোনো জীবিকাও ছিল না, কিন্তু আমি আমার নীতিগতভাবে আমার নৈতিক দায়িত্ব থেকে আমি কিন্তু চাকরিটা ছেড়ে দিয়েছি, কারণ অন্যায়ের সাথে মিথ্যার সাথে তো আমি কাজ করতে পারবো না, বিশেষ করে আমার স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে।
জি, সুমি খান, আমাকে যদি একটু বলেন, আ আচ্ছা আপনি যেটা বলছেন ভেরি ইন্টারেস্টিং। দেখুন আপনি মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে আল জাজিরার মতো চাকরি আপনি ছেড়ে দিলেন, তারপরে তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তবু আপনি কেন আর চাকরি কোনো পেলেন না? আওয়ামী লীগ কেন আপনাকে কোনো পৃষ্ঠপোষকতা করলো না? মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ তো জি
সুলতানা, সুলতানা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। আপনি ভীষণ খুবই প্রফেশনাল, সৎ সাংবাদিকতা দিয়ে পুরো প্রতিষ্ঠিত এবং দেশের লিডিং মিডিয়াতে কাজ করা।
আমরা কি কখনো পৃষ্ঠপোষকতা চেয়েছি?
নিশ্চয়ই না।
আমরা নিজেদের যোগ্যতায়, নিজেদের মেধায় মনন দিয়ে কাজ করেছি, কিন্তু সেই জায়গাতে
না, আমি প্রশ্নটি করলাম আপনাকে কারণ মুক্তিযুদ্ধের কথা, স্বাধীনতার কথা, যুদ্ধাপরাধীদের কথা বললেই আওয়ামী লীগ ট্যাগ করা হয়, অথচ জি।
আমাকে তো চাকরিতে থাকতে দেননি। এগারো সালে আমি তেরোতে, আমি এগারোর পরে আমি হচ্ছে গিয়ে আল জাজিরায় কাজ করেছি। আমি দুই হাজার দুই থেকে আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করা শুরু করেছি। আমি বাংলাদেশে সাংবাদিকতা আমার নাইনটি থ্রি থেকে ভোরের কাগজের সাথে শুরু। আমাকে চাকরি করতে দেওয়া হয় না, আমার অ্যাপয়েন্টমেন্ট হয়। কেন আমাদের আজকে সাদ্দাম তো আমাদের ছোট ভাই, স্নেহের ছোট ভাই, কিন্তু ও চোখে থেকে চোখের সামনে দেখেছে। সাদ্দামের সঙ্গে আমার দেখা হয়েছে জুলাইয়ের শেষে, যখন আজকে যে আজকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী করছে, শেখ হাসিনা যদি খুনই করবেন, খুন করারই অর্ডার দেবেন, উনি কেন ছাত্র নেতাদের সবাইকে জাসদ অফিসে বা ওদেরকে সিদ্ধান্ত দিয়েছে, আমিনুল ইসলাম থেকে শুরু করে যে পান্না ভাইকে মেরে ফেলা হলো সাবেক ছাত্রনেতা, তাদেরকে বসিয়েছিল ছাত্রদের সাথে কথা বলতে যে ওরা আসলে কি চায়। এবং আরেকটা লাইন সুলতানা, আমাকে একটা লাইন যদি আপনাকে আমি একটু মনে করিয়ে দিই, রায় যেদিন হচ্ছে এই এই মামলার কোটা ভিত্তিক যেটা রায়, আমি পুরো রায়টা শুনেছি। আমরা সুপ্রিম কোর্টে আমরা সেই দিনের বিচার প্রক্রিয়াটা দেখেছি, রায় শুনেছি। যে আমি আপনার আগের টকশোতেও বলেছিলাম যে যেখানে ব্যারিস্টার সারা হোসেন থেকে শুরু করে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাতের সবগুলো আইনজীবী, তাজুলও ছিলেন। তাহলে সে কোটার বিষয়টাই তো ভিত্তিহীন। তারা আজকে এই যে ষড়যন্ত্রমূলকভাবে আল জাজিরা করছে, এই যে এতদিন আপনি আমাকে যে প্রশ্ন করেছেন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সাতের পর আমি দু হাজার দুইতে অ্যারেস্ট হয়েছি, আমি দু হাজার চারে অ্যাটাক হয়েছি, ওদের তো সবাই জানতো। গণমাধ্যম যাদের হাতে দিয়েছিলেন সেখানে বঙ্গবন্ধুর খুনিদের খুনিরা নেতৃত্ব দিয়েছে আমাদের বিএফইউ যেতে, সাংবাদিক ইউনিয়নকে। সাংবাদিক ইউনিয়ন যদি জামাতের নিয়ন্ত্রিত থাকে, আমরা কিভাবে চাকরি পাবো?
জি, বুঝতে পেরেছি। সুমি খান, আমরা জানি, আমরা জানি আপনি বাংলাদেশের একমাত্র সাংবাদিক যিনি আমেরিকা থেকে কারেজ ইন জার্নালিজম অ্যাওয়ার্ডটি পেয়েছেন দুই হাজার দুই তিন সালের দিকে, আমার যতখানি মনে আছে।
পাঁচ।
যাই হোক, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনার কাছে আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে, এখানে ধরেন শিবিরের সভাপতি সাদিক কায়েমকে এই আন্দোলনের প্রধান দেখানোর কারণটি কি?
এখানে একটা কথা বলি সুলতানা, অপরাধী কিন্তু অপরাধের প্রমাণ রেখেই যায়। সুতরাং ওরা যে অপরাধ করেছে, ওরা যারা জামাত নিজেই স্বীকার করেছে, আপনি নিজেই দেখিয়েছেন, আপনারটাতেও আছে যে আমরা টেলিভিশন, বিটিভিতে হামলা, মেট্রো রেলে হামলা, ধ্বংস করেছে।
না, আল জাজিরা কেন, আল জাজিরা কেন সাদিক কায়েমকে প্রধান হিসেবে দেখালো?
আল জাজিরাতে যারা এই নিউজটা করিয়েছে, আপনি জানেন যে আপনার হচ্ছে গিয়ে একালের গোয়েবলস, আমাদের প্রেস সেক্রেটারি শফিক, যে সর্বোচ্চ সুযোগ সুবিধা আপা আপা করে করে শেখ হাসিনার থেকে বা সাবেক প্রধানমন্ত্রী থেকে, আপনি আমি তো প্লটও নিতে যাইনি, আপনি আমি কখনো সুযোগ সুবিধা, আমি তিনটা চ্যানেলের চিফ রিপোর্টার থেকেও তো কখনো কোনো সুযোগ সুবিধা নিতেও যায়নি, ইভেন আমাদের চাকরিতেও থাকতে দেয়নি। তাহলে ওনারা যারা সুযোগ নিয়েছেন, আজকে ওনারা মিথ্যাচার দিয়ে গোয়েবলসীয় ওনারা পরিকল্পিতভাবে, তাহলে ওকে কেন, শিবিরকে কেন, এটা যদি ওনারা গণ মানে গণজাগরণ বলেন, তাহলে এটা ওরা নিজেরাই স্বীকার করছে জামাতের পরিকল্পিত, জামাতের ষড়যন্ত্র। এবং আল জাজিরাকে ওরা যেটা দিয়েছে, জুলকারনাইন যা করছেন, জুলকারনাইন ভালো বলতে পারবেন তিনি কেন করছেন, এবং সেটা আদৌ সারা আপার কথাও আপনি মনে রাখেন যে ব্যারিস্টার সারা হোসেন বারবার বলেছে আদালতে এগুলো একটাও ধোপে টিকবে না।
জি জি বুঝতে পেরেছি। সুমি খান, আপনাকে অনেক ধন্যবাদ। এবার একটু সাদ্দাম হোসেন আপনার কাছে জানতে চাই যে আল জাজিরার এই প্রতিবেদনটিতে আপনার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনানের একটি বক্তব্য ফোন আলাপ শোনানো হয়েছে, আপনি জানেন, যেখানে বলা হয়েছে যে মানে ষোলো তারিখ কোন প্রেক্ষাপটে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার সঙ্গে ওই আলাপটি হয়েছিল, আপনি যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
ধন্যবাদ। আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে আমরা অফিসিয়াল বক্তব্য আমরা আল জাজিরাকেও জানিয়েছি, সেটি হচ্ছে যে এই যে অডিও ট্যাপগুলো প্রকাশিত করা হয়েছে এগুলোর সত্যতা নিয়ে যথেষ্ট সংশয়ের সুযোগ আছে, এটি খণ্ডিত এবং এটি পলিটিক্যালি মোটিভেটেড, এটি গভর্নমেন্টের প্রোপাগান্ডা প্ল্যানের অংশ হিসেবে এটি করা হয়েছে। অতএব এটি নিয়ে আমি যেটি মনে করি যে আমরা ইতিমধ্যেই সেই বক্তব্যটি বলেছি এবং সরকারের দিক থেকে যে সিদ্ধান্তগুলো ছিল ছাত্রলীগের কাছে কিংবা আওয়ামী লীগ সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের কাছে, সেই সিদ্ধান্তগুলো ইতিমধ্যে আমরা আপনাকে বলেছি। এবং প্রত্যেকটা সিদ্ধান্তের
আপনার সঙ্গে কি কোনো আলাপ হয়েছিল সাদ্দাম? ষোলো জুলাই ওই সময় কি আপনার সঙ্গে শেখ হাসিনার কোনো আলাপ হয়েছিল?
দেখুন, শেখ হাসিনা সবসময় নির্দেশনা দিয়েছেন, আমি বারবার আপনাকে বলছি, শেখ হাসিনা সবসময় নির্দেশনা দিয়েছেন শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার জন্য, সব সব প্রত্যেকটি ক্ষেত্রে সংঘাত সহিংসতা এড়ানোর জন্য এবং ক্যাম্পাসের জন্য শান্তিপূর্ণ স্থিতিশীল পরিবেশ থাকে সেটি নিশ্চিত করার জন্য। কারণ তিনি সঠিকভাবেই অনুমান করেছিলেন যে এই আন্দোলনের মূল লক্ষ্য তো আর কোটা সংস্কার নয়, মূল বিষয় হচ্ছে এটির অভ্যন্তরে প্রবেশ করে সেটি থেকে নিজেদের যে মূল পরিকল্পনা রয়েছে সেটি বাস্তবায়ন করাই তো তাদের মূল লক্ষ্য ছিল। তো সে কারণে তারা সেটি করার চেষ্টা করেছে এবং আওয়ামী লীগের সঙ্গে সাংগঠনিকভাবে বাংলাদেশ ছাত্রলীগের যে ধরনের সাংগঠনিক মিটিং গুলো হয়েছে, কর্মকাণ্ডগুলো প্রকাশ করা হয়েছে, ধারাবাহিকভাবে যে কর্মসূচিগুলো জুলাই আগস্টকে ঘিরে বাংলাদেশ ছাত্রলীগ পালন করেছে, প্রত্যেকটিতেই আমাদের যেটি ছিল শিক্ষার্থীদের দাবি পূরণ করা, রেসপন্সিবল আচরণ করা, পরিবেশটি যেন সুন্দর থাকে সেটি বজায় রাখা এবং একটি শান্তিপূর্ণ সমাধানকে, টেকসই সমাধানকে যেন একটি স্থায়িত্ব দেয়া যায় সেই লক্ষ্যে কাজ করা। কিন্তু যারা আজকে এই ক্ষমতা দখল করে বসে আছে তাদের উদ্দেশ্যটি ছিল ভিন্ন এবং সেটি এই আল জাজিরা রিপোর্ট থেকেও আসলে তারা না চাইলেও নানাভাবে আমাদের কাছে মনে হয় যে সেটি বেরিয়ে আসছে।
তো ধরেন আল জাজিরার এই প্রতিবেদনে যেভাবে করে পুরো জিনয় বিষয়টি দেখানো হয়েছে যে সাদিক কায়েম এই আন্দোলনের প্রধান ছিলেন, আপনারা কি জানতেন সাদিক কায়েম শিবিরের সভাপতি?
দেখুন, ছাত্র শিবিরে যারা ছিল এবং এই আন্দোলনে এটি একটি প্রমাণ করে যে আন্দোলনের যে উদ্দেশ্যটি ছিল ভিন্ন, এই আন্দোলনের উদ্দেশ্যটি ছিল যেটি প্রেক্ষাপট তৈরি করা, এই আন্দোলনের যে উদ্দেশ্য ছিল লাশ বাস্তবায়ন করা, তার প্রমাণিত এই যারা আজকে যিনি ইন্টারভিউ দিয়েছেন আল জাজিরাতে কিংবা অন্যান্য যারা রয়েছেন, তাদের কারো রাজনৈতিক পরিচয় কিন্তু পূর্ব থেকে শিক্ষার্থীদের কাছে উন্মুক্ত ছিল না। কারণ তারা জানতো যে তাদের এই রাজনৈতিক পরিচয়ের কারণে শিক্ষার্থীরা কোনোভাবেই তাদেরকে সমর্থন করবে না। কারণ শিক্ষার্থীরা, বাংলাদেশের শিক্ষার্থীরা রাজনৈতিক দল যেটাই করুক না কেন, পছন্দ অপছন্দ যেটাই থাকুক না কেন, মুক্তিযুদ্ধের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, বঙ্গবন্ধুর প্রশ্নে এবং একটা যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সেগুলোর প্রশ্নে শিক্ষার্থীদের একটা প্রচন্ড আবেগ রয়েছে, ভালোবাসা রয়েছে, আহ সহানুভূতি এবং সহমর্মিতা রয়েছে। যে কারণে কিন্তু ছাত্র শিবির সহ স্বাধীনতা বিরোধী হিজবুত তাহরির সহ অন্যান্য জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত থেকে যে কর্মকাণ্ড পরিচালনা করেছে, তারা কিন্তু নিজেদের সামনে নিয়ে এসেছে সাধারণ শিক্ষার্থীদের লেবাস। তারা যদি সত্যিকারের সাধারণ শিক্ষার্থী থাকতো তাহলে তাদের পরিচয় লুকানোর প্রয়োজন ছিল না। এবং এবং এ ধরনের ঘটনা তারা নানাভাবেই ঘটিয়েছে এবং পরবর্তীতে যেটি প্রমাণিত হলো পাঁচই আগস্টের পরে যখন তারা তাদের প্রকৃত পরিচয় নিজেরাই যখন তারা উন্মুক্ত করলো, তখন কিন্তু সবার সামনে সেটি উন্মোচিত হয়ে গেল। এবং আজকে এই আল জাজিরা যে রিপোর্টটি নিয়ে এসেছে, সেটি তো এক ধরনের আমরা বলবো যে আমাদের যে অবস্থানটি ছিল, সাধারণ মানুষের যে প্রশ্ন ছিল, সেই অনেক প্রশ্নের উত্তর তারাই দিচ্ছে যখন তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, এজেন্ডা এবং নির্দিষ্ট পলিটিক্যাল মেসেজকে যখন তারা এক ধরনের এক ধরনের বৈধতা দিতে চায়, এক ধরনের প্রমোশনের জায়গায় নিয়ে যেতে চায়, এক ধরনের ক্যাম্পেইনিং প্ল্যানের আওতায় নিয়ে আসতে চায়, সে কারণে তাদের জায়গা থেকে গ্লোরিফাই করা, সেই চেষ্টাটি তো আমরা দেখেছি। এবং একটি আপনি প্রতিবেদনটি দেখুন যে এই প্রতিবেদনটি কারা, এটি তো আপনি প্রতিবেদনটি দেখে বাংলাদেশের যে কোনো নিরপেক্ষ মানুষকে যদি জিজ্ঞেস করেন যে এই প্রতিবেদনটা দেখেন আপনার প্রশ্নটা কি, এটি তো জাস্ট এই যে একটা দখলদার সরকার, তাদের সেই সরকারের একপাক্ষিক বয়ান, এই সরকারের বিভিন্ন চরিত্র যে রয়েছে, এই বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করে বেড়াচ্ছে, বাংলাদেশের মানুষের উপর সীমাহীন নির্যাতন নিপীড়ন চালিয়ে দিচ্ছে, সেই চরিত্রগুলো, সেই ক্যারেক্টার গুলো তাদের বক্তব্য তুলে ধরছে। এই ধরনের এক পেশে সাংবাদিকতাকে যখন অনুসন্ধানী সাংবাদিকতা বলা হয়, তখন আসলে সত্যিকার অর্থে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসে। এবং একটি ঘটনার যে বর্ণনা আপনি দেখুন যে বাংলাদেশে জুলাই আগস্টে তো অনেক ঘটনা ঘটেছে, এবং আপনি দেখুন যে কোন ঘটনার বর্ণনা এখানে দেখা হয়েছে, প্রেক্ষিতটি বর্ণনা করা হয়েছে কিনা, কোনটিকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে, কোন বাস্তবতাকে ওভারলুক করা হয়েছে, কোনটিকে স্কিপ করা হয়েছে, কোনটিকে সামনে নিয়ে আসা হয়েছে, কোথাকার ভিডিও কোথায় জুড়ে দেওয়া হয়েছে। এবং কনভারসেশন, আপনি দেখুন যে কনভারসেশন, আপনার সঙ্গে আমার বিশ মিনিট যদি আলাপ আলোচনা হয়, বিশ মিনিট আলাপ আলোচনায় নানা ধরনের মন্তব্য আমি আমরা করতে পারি, সেটির মাধ্যমে একটা হয়তো পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যেতে পারে। কিন্তু আপনি যদি এই আমার এই কথা থেকে যদি এক মিনিটের কথা, তিরিশ সেকেন্ডের কথা আলাদা করে বর্ণনা করেন, সেই তিরিশ সেকেন্ডের কথা তো কি থাকতে পারে কি না থাকতে পারে সেটি তো সচেতন দর্শকের কাছে সহজ, একেবারেই সহজবোধ্য।